আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে খালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে তাহলে আমরা কারা আমরা তো সবাই সন্দেশখালি আন্দোলন বা নির্যাতিতা আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী পি এম স্যারের সাথে দেখা করতে তাহলে আমাদের অনুপ দাস খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মন্ডলও গেছেন তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মন্ডল টিএমসির লোক উপরের উপরে বিজেপি করেন আর আমার আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন আর আমরা আন্দোলনের মানে আমরা নির্ধারিত আমরাই আন্দোলনের মেন মুখ আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন ওনার সাহসটা গিয়েছেন থেকে এটা কি ডিএমসি পার্টির থেকে কি উনি শিবহাজার থেকে এই